আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। লন্ডন গেলেন খালেদা জিয়া, পথে পথে মানুষের ঢল। ৭.৫ বছর পর আজ মা ছেলের মহাপুনর্মিলন। শেয়ার বাজার সংস্কার করা হচ্ছে বললেন অর্থ উপদেষ্টা। শেয়ার বাজার থেকে দেড় দশকে ১ লাখ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, বললেন প্রেস সচিব। প্লাস্টিক বোতলের একাধিক ব্যবহার গ্রামেই বেশি, শহরে প্রায় ৫১% এবং গ্রামে ৪২% ভোক্তা প্লাস্টিক বোতল একবার ব্যবহারের পর ফেলে দেন। পানামা খাল ও গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণে সেনা ব্যবহার করতে পারেন ট্রাম্প। হামাসের হাতে আটক জিম্মিদের শপথ অনুষ্ঠানের আগে মুক্তি দিতে হবে। গালফ অব মেক্সিকো হবে গালফ অব আমেরিকা। অভিযোগ তদন্তের আহ্বান জানালেন টিউলিপ সিদ্দিক। তিতুমীর বিশ্ববিদ্যালয়ে ঘোষণা শিক্ষার্থীদের, লাগানো হলো হলফ নাম ফলক। দৈনিক সমকাল। জল্পনা শেষ, খালেদার লন্ডন যাত্রা, পৌঁছাবেন আজ বিকেলে। ৭.৫ বছর পর দেখা হবে তারেকের সঙ্গে। বিমানবন্দরের পথে পথে লাখো নেতাকর্মী, হেঁটে গিয়ে গাড়িতে ওঠেন, চিকিৎসায় লাগতে পারে ২ মাস। সেতুর টোলে চলছে এখনও নৈরাজ্য। রাজনীতির নিয়ন্ত্রণ দুই পরিবারের থাকবে, এটা হতে পারে না। বাংলাদেশ প্রসঙ্গে রূপা হক। সংসদের আগে বিএনপি চায় না স্থানীয় নির্বাচন। স্থায়ী কমিটির বৈঠক। শেখ হাসিনা সহ পাসপোর্ট বাতিল ৯৭ জনের, জুলাই হত্যাকাণ্ড ও গুম। শহীদদের তালিকায় নাম ওঠাতে হয়রান পরিবার। দৈনিক যুগান্তর। অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় নির্বাচন চায় না বিএনপি। অর্থনীতি ধ্বংস করতেই গ্যাসের মূল্য বৃদ্ধির প্রস্তাব, ব্যবসায়ী নেতাদের প্রতিক্রিয়া। বিদায় জানাতে লাখো মানুষের ঢল, অবশেষে লন্ডনে খালেদা জিয়া। প্রকৃত খেলাপি ঋণ ৬ লাখ কোটি টাকা ছাড়াতে পারে। ফ্রিস্টাইলে ছিনতাই জিম্মি নগরবাসী, রাজধানীতে দর্শকের সারিতে পুলিশ। হাড় কাঁপানো শীতে কুয়াশায়ও থাকতে পারে এক সপ্তাহ। রাউজানের রাজা ছিলেন ফজলে করিম চৌধুরী। বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন।
দৈনিক আজকের পত্রিকা, ছাত্র সংসদ নির্বাচনের দাবি জোরালো হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে। হাসিনা সহ ৯৭ জনের পাসপোর্ট বাতিল। রাজনীতি দুই পরিবারের নিয়ন্ত্রণে থাকতে পারে না বললেন সংবাদ সম্মেলনে রূপা হক। সরকার ও ছাত্রদের মতিগতি নিয়ে বিএনপিতে সন্দেহ, স্থায়ী কমিটির বৈঠক। মানুষের ভালোবাসা সঙ্গী করে লন্ডনের পথে খালেদা জিয়া। নাফিসদের ২২ ফ্ল্যাট সহ সম্পদ ক্রোকের নির্দেশ। টিউলিপের বিরুদ্ধে তদন্ত শুরু, দেশে ব্যাংক হিসাব তলব। বিমার ক্যান্সার তামাদি কৌশল, আইডিআর এর প্রতিবেদন। তিব্বতের ভূমিকম্পতে নিহত ১২৫ হাজারো মানুষ গৃহহীন। কাদের হেলাল পালিয়েছেন যুবদল নেতার সহযোগিতায়, যুবদলের বহিষ্কৃত নেতার অভিযোগ। দৈনিক দেশ রূপান্তর, অভাবিত জনসমুদ্রে লন্ডনের পথে খালেদা জিয়া, গৃহবধূ থেকে আপোষহীন নেত্রী, সুস্বাস্থ্য ফিরে হাল ধরবেন রাজনীতির। কেজিতে ১৫ টাকা বাড়ল পেঁয়াজের দাম। শেখ হাসিনা সহ ৯৭ জনের পাসপোর্ট বাতিল। গাড়ি চলে দেশে, টাকা যায় বিদেশে, এনায়েতুল্লাহর সম্পদ। ট্রাইব্যুনালের সংস্কার ভবনের উদ্বোধন নতুন যুগের সূচনা। জুলাইয়ে আহতদের ১০০ জন পাচ্ছেন পুলিশে চাকরি, স্বরাষ্ট্র উপদেষ্টা। বিয়ের পাত্রী দেখতে যাওয়ার পথে ঝরল পরিবারের ৫ প্রাণ, নারায়ণগঞ্জ। উপদেষ্টা জানেন না শিক্ষার্থীরা কবে পাঠ্য বই পাবেন। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, কে হচ্ছেন ট্রুডোর উত্তরসূরি? গুয়ান্তানামো বে কারাগার থেকে ১১ ইয়েমেনির মুক্তি। ব্রিক্সের সদস্য হল ইন্দোনেশিয়া। দিল্লিতে ৫ই ফেব্রুয়ারি বিধানসভা নির্বাচন, লড়াই হবে আম আদমি পার্টি, বিজেপি ও কংগ্রেসের মধ্যে। অঙ্গরাজ্য হিসেবে কানাডিয়ানরা তাদের দেশকে দেখতে চায়, বললেন ট্রাম্প। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।